ওরে যদি ভালো পাত্রের হাতে তুইলা দিয়ে আমি মরতে পারতাম, তাইলে ময়রাও শান্তি পাইতাম।
স্যার, এই রসায়ন সাবজেক্টটা না আমার কাছে খুব কঠিন লাগে, আমার মাথায় কিচ্ছু ঢুকে না, একটু ভালো করে বুঝিয়ে দেন না।
সময়ের কাজ সময় করতে হয়, আর সময়ের পড়া যদি সময় মতো না পড়ো তাহলে ফেল করবা।
হিটলু শোন, আমারে আমারে কয় কি তোরে আমি দেইখা নিমু, আমারে দেইখা নিব।
এই তুই কি দেখিলি বিলে? আরে দেখবো তো আমি।
কয়জনই বা গ্রামের কথা মনে রাখে? ওই যে একবার গ্রাম সাইডে চলে যায়, আর এই গ্রামের খোঁজ খবর নাই না।
ঢাকা শহরে তো বিশ্বাস করবো না ভাইজান, আমার দম বন্ধ হয়ে আসে।
গনি স্যার কইতো, আরে কি নেকিছিস, হ্যাঁ নেকাগুলো অক্ষর জুড়িয়ে নেকতে পারিস নে।
সত্যি কইতেছেন?
হ্যাঁ জোনাকি, তোমাকে দেখে না আমার।
কি ভাই?
না কিছু না, যাও, তুমি না কলেজে যাচ্ছ?
কলেজ একটু পরে গেলে সমস্যা নেই তো, শুধু একটা মাত্র ক্লাস, তা আবার দুপুরের পরে।
আসলে হয়েছে কি জোনাকি, অনেকদিন পর তোমাকে যখন দেখলাম নিজের অজান্তে যে কখন তোর প্রতি দুর্বল হয়ে পড়েছি আমি নিজেই জানি না।
আপনি এটা কি কইতাছেন? আমি তো কিছু বুঝতাছি না।
হ্যাঁ, যা বলছি ঠিক বলছি। দেখো আমি সরাসরি কথা বলি জোনাকি, আমি না তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি আমাকে ফিরে দেবে না তো?
ভাই এটা কোনোভাবেই সম্ভব না।
এমনিতেই আমরা গরিব ঘরের, আর আপনি তো বড় লোক, তাছাড়া আপনার বাপ অনেক বালা, হ্যাঁ এত বড় সর্বনাশটা কইরেন না।
শুধু টাকা পয়সা ধন দৌলত দিয়ে মানুষ বড়লোক হয়? বড়লোক হয় মনে। আচ্ছা তুমি আমাকে বলো তো, তুমি কোন দিক থেকে কম আছো?
ভাই এটা কোনোভাবেই সম্ভব না। আর আপনি এই কথাটা আর কোনোদিন কইও না। না, আমার বাপ মেলা দিন ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আমাকে ওই দোকানটার উপর সংসারটা চলে। আমার পাশে যদি এই হিটলু ছেলেটা না থাকতো তাহলে তো আরো সম্ভব আছিল না। আর কি কইতাম
এসব তুমি কি বলছো জোনাকি? তুমি একজন স্ট্রাগল করা মেয়ে। যারা প্রতিকূল পরিস্থিতিতে মানুষ হয় তারা কখনো পিছিয়ে পড়ে না। তুমি একদিন নিজের পায়ে দাঁড়াতে পারবে। আমাকে কি তোমার পাশে রাখবে না?
বিষয়টা অনেক ভাবনার আছে। আমার না অনেক অনেক ভয় হয় যদি আপনার আমি পাশে না পাই।
জোনাকি, তুমি না করো না।
আরে জোনাকি না কেমন আছো?
এই তো ভাই ভালো, আপনি ভালো?
আরে তুমি হাসান ভাইয়ের ছেলে নিলয় না?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কেমন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই আছি, ভালো আছি।
ভাই আপনি কোথায় আছেন?
আমি ঢাকায় আছি, ঢাকায় চাকরি করি। ও হ্যাঁ, এই জোনাকি শোনো, তুমি খুব ভালো চা বানাও, তোমার চা বানানোর সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে।
ও।
আর শোনো আরেকটা কথা বলি, আমি কিন্তু তোমার দোকানে একদিন চা খেতে আসবো।
অবশ্যই হইবেন, এটা তো আমার সৌভাগ্য।
ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ ওকে জোনাকি আসি।
আচ্ছা আমি কলেজে যাই। হ্যাঁ ভাই।
কি রে সীমা, তোর মন খারাপ নাকি? সকালে দেখলাম তাড়াতাড়ি চলে আসলিস কলেজ না করি।
না মা, এমন কোনো কিছু না। আসলে এইচএসসি পরীক্ষার ফিল আপ চলতেছে তো, এই জন্য ক্লাস তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে, এই জন্য চলে আসছি। আচ্ছা মা, নিজাম ভাই আজকে এত দেরি করতেছে কেন কও তো?
নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কাজে আটকে গেছে। ওকে তোকে মতো নাকি ফাঁকিবাজ, ক্লাস না করে চলে আসে।
মা তুমি সবসময় এমন কথাবার্তা কও কেন কও তো, ভাল লাগে না। হ, নিজাম ভাই পড়াশোনায় অনেক ভালো, সে অনেক ভালো ছাত্র, আর আমাকে না অনেক ভালো করে সবকিছু বুঝাইয়া দেয়।
তোর বাবাও তো সবসময় এটা কয়। আর ছেলেটা লেখাপড়ায় এত ভালো, মানসিকতায় অনেক ভালো। দেখিস একদিন জীবনে অনেক বড় হবে। সারা দিন রাত পড়ালেখা নিয়েই থাকে।
কিন্তু মা, তোমার ছোট মাইয়ারা আছে না, সারাক্ষণ ফোন নিয়ে পড়ে থাকে, সারাক্ষণ ফেসবুক ফেসবুক ফেসবুক। তুমি দেখো এত ফেসবুক ফেসবুক করলে না রেজাল্ট একবারে খারাপ হইবে।
আচ্ছা ওরে কমুনি, ওই যে কইতে না কইতেই নিজাম বাবাজি চলে আইছে।
ভাইয়া আজকে তুমি এত দেরি করলা কে?
কলেজে একটা গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্ট ছিল, সেই জন্যে।
ও আচ্ছা।
সীমা, তুই আগে নিজাম বাবাজিরে খাবার দে, কত কষ্ট করে আসছে। যাও যাও বাবা, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য খাবার দিই।
নিজাম ভাই আজকে কিন্তু আমারে ফিজিক্স আর অঙ্ক বুঝাইয়া দিতে হইবে ভালো কইরা।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিই, তুমি রেডি হয়ে আসো।
না ভাইয়া, আগে তুমি ফ্রেশ হয়ে খাইয়া লও, তারপরে আসি।
হ্যাঁ, তুমি আগে ফ্রেশ হও বাবা, আমি খাবার দিতেছি, আসো।
নিজাম ভাইয়া কিছু মনে নেবেন না, কখন যে মনের অজান্তে আপনাকে ভালোবেসে ফেলেছি আমি না নিজেই জানি না। বিশ্বাস করেন আমি আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলাইছি। কন আপনি আমার এই ভালোবাসার মূল্য দিবেন, আমারে ফিরাইয়ে দিবেন না? আমি আপনারে বড্ড বেশি ভালোবেসে ফেলাইছি মিজান ভাইয়া।
না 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 সীমা, এটা হয় না। আমার আব্বা নাই, আম্মা নাই, তোমার আব্বা আম্মা আমারে তার বুকের মধ্যে ঠাঁই দিছে। অনেক বিশ্বাস কইরা মতির চাচা আমারে নিজের বাড়িতে জায়গা করে দিছে। না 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 না, এটা কোনোভাবেই সম্ভব না। আমি এই ধরনের বিশ্বাসঘাতকতা করতে পারবো না। না না না, পারবো না, পারবো না আমি। মতির চাচা আমার বাবার মতো, তারা দেখলে আমার বাবার চেহারা ভাইসে ওঠে। না, আমি এই বেমানি করবার পারব না, পারব না, আমি পারব না।
জোনাকি, জোনাকি, অনেক রাত হইছে, ঘুমায় পড় মা।
একটু পর ঘুমামু মা, তুমি চিন্তা করো না, ঘুমাও।
হ্যালো,
কি করেন এত রাত জায়গা, ঘুমান নাই?
কি করে ঘুমাবো জোনাকি? আমার ঘুম তো তুমি কেড়ে নিয়েছো। যেদিকেই তাকায় শুধু তোমার চেহারাটা আমার চোখের সামনে ভেসে ওঠে।
আমারও না আপনার ছাড়া জানি কেমন কেমন লাগে। আপনার উপর মনে আমি দুর্বল হয়ে পড়তেছি।
সত্যি তো দুর্বল হও, কে তোকে মানা করেছে? কে বাধা দিচ্ছে?
আপনার আর আমার এই ভালোবাসা যদি আপনার আব্বাই জানে তাহলে তো আমাকে গ্রাম ছাড়া করব।
তুমি না অনেক বোকা একটা মেয়ে, শুধু শুধু আমার বাবাকে ভয় পাচ্ছ। তুমি তো জানো না আমার বাবা কত একজন অমায়িক মানুষ। তুমি দেখো উনি ঠিকই আমাদের সম্পর্কটা মেনে নেবে।
কিন্তু ভাই আমার কি মনে হইতেছে জানেন?
কি মনে হচ্ছে বলো?
মনে হইতেছে আমি আপনার কাছে চলে আসি।
সত্যি?
হ, কসম করে কইতেছি।
শোনো, আগামীকাল যখন কলেজে যাবা, কলেজ থেকে ফিরে আসার পথে আমার সাথে দেখা করে তারপরে যাবে, ঠিক আছে? মনে থাকে যেন।
ঠিক আছে, আপনি ভালো থাকেন, রাখি।
আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো।
আচ্ছা, আপনিও ঘুমায় পড়েন।
বাই, আল্লাহ হাফিজ।
ঠিক আছে, ভালো থাকেন, এখন রাখি।
জোনাকি, এত রাতে কার সাথে কথা কস মা? কাইল আবার তোর কলেজে যাওয়া লাগবো।
হ্যাঁ মা, ঘুমাইতেছি, তুমি ঘুমাও।
তুমি এখানে? কলেজ কি শেষ?
হুম, কলেজ শেষ।
চলো বাসায় চলো।
দাঁড়ান একটু পরে যায় না, আজকে না একটা খুশির খবর আছে।
কি হয়েছে?
আজকে না আমাদের ক্লাসের টেস্ট পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আমি ফার্স্ট হয়েছি।
তাই নাকি?
শুধু তাই নয়, আমাদের ক্লাসের যে ফার্স্ট বয় মতিন আছে না, তার চেয়ে অনেক বেশি নাম্বার পেয়েছি।
বাহ দারুণ তো, সত্যিই খুশি খবর।
চলেন না এই খুশিতে একটু ঘুরে বেড়াই আশেপাশে।
সীমা, তোমার কি মাথা খারাপ হয়েছে?
কেন কি হয়েছে? চলেন না ওইদিকে একটু বাতাসে গাছের নিচে বসি।
না না, বসা যাবে না। আচ্ছা চলো।
আরে চলেন তো। উফ, আচ্ছা নিজাম ভাই, সত্যি করে একটা কথা কইবেন?
বলো।
আচ্ছা, আপনি কি সত্যি বুঝেন না যে আমি আপনারে সত্যি কতটা ভালোবেসে ফেলাইছি?
না বুঝি না, আর বুঝতে চাইও না। চাচা চাচি আমার এই বাড়িতে আশ্রয় দিচ্ছে, আমার জায়গা দিচ্ছে। আমি চাচা চাচির সাথে বেইমানি করতে পারবো না। আর চাচি যদি জানে আমার বাড়ির থেকে বাইর করে দিব।
হ, বাড়ির থেকে বাইর করে দিব। বাড়ির থেকে বাইর করে দেওয়া অতই সহজ, আমি আছি কি করতে? শোনেন নিজাম ভাই, আপনি যদি আমারে ভালো না বাসেন তাহলে কিন্তু আমি সত্যি সত্যি আত্মহত্যা করব।
ছি, কি ধরনের কথা বলতেছো তুমি? আত্মহত্যা করা মহাপাপ, এটা তুমি করবা কেন? আর আমি তোমারে আমিও তোমার প্রথম দিনে ভালোবাসা ফেলাইছি। তোমাদের বাড়িতে আমি তোমার প্রথম যখন দেখছিলাম, আমি তখনই তোমার মনে মনে ভালোবাসা ফেলাইছিলাম।
সত্যি কইতাছেন?
হ্যাঁ সত্যি কইতেছি।
তাহলে আমারে ছুঁয়া কন, আমার আপনি ভালোবাসেন।
এ কি, গ্রামের মধ্যে বিনা পয়সায় সিনেমা দেখতেছি। বাহ, খুব সুন্দর সিনেমা, দেখতে তো ভালোই লাগে। টিকিট কেটে সিনেমা দেখতে লাভ কি?
হায় আল্লাহ, বাদল ভাই দিয়ে দিয়ে ফেলাইছে।
সর্বনাশ হয়ে গেছে। তোমার আব্বার কাছে যদি কয়ে দেয়?
কইলে কো, আব্বা আমারে কিছু জিগাইলে আমি কমু হ আব্বা, আমি নিজাম ভাইরে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তারা ছাড়া আমি বাঁচুম না। এখন চলেন বাড়ি যাই, উঠেন চলেন তো।
এই সুন্দরী কন্যা, কই যাও?
সামনেতে সইরা খাড়া।
সৈরা খারামু? আচ্ছা সৈরা খারামু, তাই সেদিন তুমি কি কইতেছিলা সেটা এখন কইয়া ফেলো, কও।
কি কইতে চাইছি বুঝোস নাই?
কি কইছিলা আমি ঠিক বুঝতে পারি নাই, আজকে একটু সুন্দর কইরা মিষ্টি কইরা বুঝাই দাও তো।
তোরে বুঝাইতেছি। এই হারামজাদা, তোর কত বড় সাহস, তুই রাস্তার মধ্যে আমার রাস্তা আটকাস? হ্যাঁ, ওই দিন আমার দোকান ছিল বলে তোর আমি কিছু করি, এইটা বুঝাইছি, বুঝোস নাই?
কি? ওই তুই মাইয়া মানুষ, তুই আমার গায়ে থাপ্পড় দিছস? জানোস তুই কার গায়ে থাপ্পড় দিছস?
না জানি না, তোর তো এক থাপ্পড়ে কাজ হয় না, বুঝোস নাই?
বুঝি, ঠিকই বুঝি। তোর এই হাতটা ভাঙ্গা আমি ওই হাতে ধরাই দিমু।
হাত ছাড়, একটা লাথি দিয়ে তো গালাই দিমু, হাত ছাড়।
হ্যাঁ শোন, মায়া মানুষ বইলা তোর এইবারের মতো ছেড়ে দিলাম।
ভালো করছস।
কি আবারও আমার থাপ্পড় দিল? হ্যাঁ কেউ দেখে নাই তো? তারেক ভাই জায়গা ঠিক আছে, এর প্রতিশোধ আমি পরে নেব।
এই খারাপ জোনাকি, ওই পোলার কি হয়েছে তোমার? থাপ্পড় মারলা যে, কোনো সমস্যা?
আরে কন্যা হালা খুব সেরাটা খুব বেয়াদব, আমার যাইতে যাইতে ঝামেলা করে। সেদিন তো আমার দোকানও ঝামেলা করছে।
তোমার দোকানে? তোমার কি দোকান?
আরে চাচা, আমার আব্বা একটা দোকান ছিল না, ওটা তখন আব্বা অসুস্থ হওয়ার পরে আর চালায় না, ওটা এখন আমি চালাই। আর ওই দোকান থেকে যা টাকা আসে ওইটা আমাকে সংসার চলে।
ও,
আর কিছু গরিব পোলাপাইন আছে যারা পড়াশোনা করতে পারে না, হ্যাঁ গো চালাই।
বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো। তুমি দোকান চালাও, লেখাপড়া করো, অসহায় মানুষদের সহযোগিতা করো, বাহ। তো তোমার কোনো সমস্যা হয় না?
হ্যাঁ তো একটু হয়, কিন্তু কিছু তো করার নাই। এখন আব্বা দুই বছর ধরে অসুস্থ হয়ে বিছনায় পড়ে রইছে, এখন সংসার তো আমারই চালান লাগে। আর গরিব পোলাপান গুলাকে অত খারাপ লাগে তাই না, কিছু তো করার নাই। চাচা আপনি কিন্তু অবশ্যই আমার দোকানে আইবেন, আর গ্রামের যে কাউরে জিগাইবেন জোনাকির দোকান কোনটা আপনার দেখাই দিবে।
আরে তোমাকে দোকান তো আমি ভালো করে চিনি। আচ্ছা ঠিক আছে, সময় করে আসবো একদিন। হ্যাঁ।
আব্বুর কাছ থেকে টাকা নিয়ে আমি বিশ হাজার টাকার মতো জমাইছি।
আমি কি করবো না করবো তোর মধ্যে ইতরের কাছ থেকে শিখা লাগবে না, যা এখান থেকে।
শোনো বাবা, তুমি আমাদের একমাত্র সন্তান, তো এই সমস্ত জমি, জমির ফসল কোথায় বর্গা দেওয়া আছে কি আছে, এটা তো তোমার দেখার দরকার।
দরকার হলে আমি তোমার বিয়ে করে ফেলব।
এই, এই, এখানে কি হইতেছে গাঁও গ্রামের মধ্যে? হ্যাঁ,
এই তুই কে রে? যা ভাগ এখান থেকে।
এই যা মানে আমি কইতাছি এই গ্রামে সব চলবো না। এটা কি ঢাকা শহর?
একটু কষ্ট তো করতেই হবে। আব্বা যদি অসুস্থ না হইতো তাহলে তোমার এই কষ্টটা করা লাগতো না। আল্লাহ যে কি পরীক্ষা নিতে আছে। যাই হোক বাদ দাও।